আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি সাভার উপজেলার ধামসোনা ইউনিয়নের সুবন্দি গ্রামে। অপরূপ সৌন্দর্যে ঘেরা এই গ্রামটির প্রাকৃতিক সৌন্দর্য আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করি। গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথ আমার মন ভোলায় রে, এই গানেরই বাস্তব প্রতিচ্ছবি যেন সুবন্দি গ্রামের এই কাঁচা রাস্তাটি। ঢাকা শহর থেকে মাত্র তিরিশ কিলোমিটার দূরে সাভার উপজেলার ধামসোনা ইউনিয়নের শান্ত, সুন্দর ও নিরিবিলি একটি গ্রাম সুবন্দি। শহরের কোলাহল থেকে একটু দূরেই এই গ্রামের প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ হবেন যে কেউই। প্রায় দুই দশমিক পাঁচ বর্গ কিলোমিটার আয়তনের এই গ্রামে বর্তমানে বসবাস করছে ছয়শো পঞ্চাশটিরও বেশি পরিবার। কৃষিকাজ, মাছ ধরা আর মৌসুমী সবজি চাষই এই গ্রামের মানুষের প্রধান জীবিকার উৎস। এক পাশে নদী, অন্য পাশে বিল, মাঝখানে বয়ে গেছে এই সুন্দর কাঁচা মাটির রাস্তা। কাঁচা রাস্তার দুই পাশে সারি সারি সবুজে ঘেরা গাছপালাগুলো যেন এই গ্রামের প্রাকৃতিক সৌন্দর্যের প্রতীক।
বন্ধুরা, আজকের এই গ্রামটি অনেক সুন্দর। আজকে আছি সুবন্দি গ্রামে। এই সুবন্দি গ্রামের যে প্রাকৃতিক সৌন্দর্য আসলে খুব সুন্দর, এবং যে রাস্তা দিয়ে আমি হাঁটছি সেটি একদম সম্পূর্ণ মাটির রাস্তা। আমার পিছনে দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ মাটির রাস্তা। আমরা এই রাস্তা ধরে হেঁটে এসেছি। তবে এই গ্রামে আসার পরে দেখতে পাচ্ছি এই রাস্তা দিয়ে খুব কম সংখ্যক লোকজন চলাফেরা করে এবং খুব নিরিবিলি একটি রাস্তা।
গ্রামের পাশে বয়ে গেছে পুরনো এক নদী। এই নদীর জলে ভেসে বেড়ায় জীবনের গল্প। সকালে কেউ জাল ফেলে মাছ ধরে, বিকেলে কেউ বড়শি নিয়ে বসে নদীর ধারে। তাদের কাছে নদী শুধু জীবিকার উৎস নয়, এটা আনন্দ, এটা শান্তি। গ্রামের এই পথ ধরে হাঁটলেই বোঝা যায় এখানকার জীবন ধীরে বয়ে চলে। রাস্তার দুই পাশে কাশফুল দুলে নদীতে নৌকা চলে আর বৃদ্ধরা গোল হয়ে বসে গল্প করে। এই সরলতাই যেন সুবন্দি গ্রামের সবচেয়ে বড় সৌন্দর্য। এই গ্রামের নারীরাও সমান পরিশ্রমী। কেউ গৃহস্থলীর কাজ করছে, আবার কেউ বা রাস্তার ধারে শাকপাতা তুলছে দিনের আহারের জন্য। তাদের হাসি এই গ্রামের প্রাণ। তারা পরিবারের ভিত্তি, যাদের পরিশ্রমে টিকে আছে গ্রামীণ সমাজের কাঠামো। এখানে এসে যেন এই সুন্দর ছবির মতো রাস্তাটার মায়ায় পড়ে গেলাম। এই মন ভুলানো গ্রামীণ কাঁচা রাস্তায় হাঁটার যে কি শান্তি, তা এই গ্রামে না আসলে বোঝা কঠিন।
যতদূর চোখ যায় ফাঁকা মাঠ, নদী আর বিলের সৌন্দর্য যেন ততই দৃশ্যমান হয়।
কন্ডা বলে, কন্ডা বিড়ি।
আগে কি ওইখানে বাঁশের সাঁকো ছিল নাকি?
না, আমার শাখা ছিল না, সরাসরি ওটা ব্রিজ।
সুবন্দি গ্রামের এই সরল ও আতিথেয়তাপ্রিয় মানুষগুলোর কাছে এসে গল্প করে মনটা ভালো হয়ে গেল। তাই তো তাদের সুখ দুঃখের গল্পের মাঝে আমিও আপন মনে সামিল হয়ে গেলাম। এই হাঁস মুরগি আর বিলের মাঝে চঞ্চল ফিঙে পাখি যেন বলছে, এই গ্রাম শুধু মানুষের না, এখানকার অংশীদার আমরাও। এমন নদীর পাশে দাঁড়িয়ে মনে হয় শহরের কোলাহল থেকে দূরে এটাই যেন সত্যিকারের বাংলাদেশ। যে মানুষ শহরে ক্লান্ত হয়ে পড়েছে, সে যদি একবার এই বাতাসে দাঁড়ায় তাহলে বুঝবে শান্তি কাকে বলে। গ্রামের এই নদী খালবিল শুধু জীবিকার উৎস না, বরং এখানকার মানুষের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। এই নদীর জলে তাদের শৈশব, যৌবন আর বৃদ্ধ বয়স সবই যেন মিশে থাকে।
বন্ধুরা দেখুন, আমি একটি সুন্দর বাঁশের মাচার উপরে বসে আছি। আসলে এই গ্রামের কাঁচা রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে অনেক ক্লান্ত হয়ে গেছি। তো ক্লান্ত হওয়ার কারণেই মূলত যাইতে যাইতে দেখি নদীর ধারে একটি সুন্দর বাঁশের মাচা, এখানে এখানকার যারা স্থানীয় লোকজন তারা তৈরি করে রেখেছেন। হয়তোবা এই পথ দিয়ে যখন মানুষ চলাচল করে তখন যারা ক্লান্ত হয়ে যায় তারা এখানে বসে একটু গা জুড়িয়ে নেয়। মূলত এখানে বসে একটু গা জোড়ানোর আশায়।
বিকেল হলেই সুবন্দি গ্রামের প্রাণকেন্দ্র হয়ে ওঠে স্থানীয় হাটবাজার। এখানে কেউ সবজি বিক্রি করছে, কেউ লুঙ্গি গামছা নিয়ে বসে আছে, আবার কেউ বানাচ্ছে পেঁয়াজি, পুরি আর চা। চারপাশে ভেসে আসে তাজা ভাজার গন্ধ আর মানুষের হাসির শব্দ।
এই এলাকার যে স্থানীয় বাজার, সেই বাজারে এখন বর্তমানে আমরা আছি। এখানে দেখতে পাচ্ছি বিকাল টাইমে অনেকেই কাঁচকলা, এটা কি কি বলে এটা?
ওরা ওরা সিম দেয়, সিম ওটা
সিম। এটা কি সিম? বন সিম। বন্ধুরা দেখুন বন সিম, এই গ্রামে আমরা এই বন সিম পেয়ে গেছি। এগুলো কত করে বিক্রি করেন?
বিশ টাকা।
আপনারা কি এগুলো এখান থেকেই কিনেন নাকি বাইরে থেকে নিয়ে আসেন? এখানে তৈরি করেন না? আচ্ছা, এগুলো বাইরে থেকে নিয়ে আসে এখানে বিক্রি করেন। গ্রামে আসলে বোঝা যায় গ্রামের মানুষ কতটা সহজ সরল, কতটা স্বাভাবিকভাবে জীবনযাপন করেন, যেটা আমরা শহরে খুব কম পেয়ে থাকি। এখানে দেখুন স্থানীয় যারা আছেন তারা বলছেন যে এখানে প্রতিনিয়তই প্রতিদিনই বিভিন্ন হাট বাজার এখানে বসে, সকাল বিকাল দুবেলায়। আমরা এসে দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন মানুষজন তারা ভিড় করছে। তো বন্ধুরা, এটি হচ্ছে গ্রামের মানুষের সরল জীবনযাপন।
এই বাজারটা শুধু কেনাবেচার জায়গা নয়, এটা সুবন্দি গ্রামের সামাজিক জীবনের কেন্দ্র। এখনো এখানে মুরব্বীরা বসে গল্প করে আর আড্ডা জমে রাজনীতি থেকে শুরু করে পরিবারের গল্প পর্যন্ত। এই হাসি আর আড্ডাই পুরো গ্রামকে জমিয়ে রাখে।
এই কালভার্টটি যেন এখানকার মানুষের শান্তির জায়গা। পড়ন্ত বিকেলে এখানে ভিড় করে আশপাশের অনেক মানুষ। তারা যেন সারাদিনের ক্লান্তি ভুলে প্রকৃতির ছোঁয়ায় একটু নিজেকে সতেজ করার আশায় এখানে আসেন। দিন শেষে সুবন্দি গ্রাম আবার ফিরে যায় নিজের ছন্দে। বাতাসে মিশে থাকে গোধূলির আলো আর নদীর জলে ভেসে আসে দিনের ক্লান্তি। এই শান্ত দৃশ্যটাই বলে দেয় বাংলার গ্রাম এখনো জীবন্ত, এখনো কবিতার মতোই সুন্দর।
তো বন্ধুরা, আজকে আমরা দেখানোর চেষ্টা করেছি এই গ্রামের যে প্রাকৃতিক সৌন্দর্য, এই গ্রামের মানুষের কথা, এই গ্রামের হাট বাজার এবং বিভিন্ন কিছু আপনাদের সামনে আজকে তুলে ধরেছি। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে দয়া করে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।